দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নন্দনকানন বুদ্ধবিহারের বুড়ো গোসাইয়ের উপাসনা কক্ষটি অনেক সজ্জিত বা অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। আসলে খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অপরূপ সৌন্দর্য সাজিয়েছে। আসলে মনোমুগ্ধকর হিসেবে পরিচিত হয়েছে এটা বুড়ো গোসাই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, নবনির্মিতভাবে আরো নতুন করে। অসাধারণ একটা বুদ্ধের রুমটা অনেক দারুণ হয়েছে। আর আসলে উপাসক উপাসিকারা এখানে আসেই প্রথম আগে এই বুদ্ধকে বন্দনা করেন, আমি দেখেছি, তো দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা এখানে খুবই সবাই এখানে সাইন তুলেছেন, ফুল তুলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।